লাস্টে বার করেছিলাম শক্তি, ঠিক আছে? ওই জায়গায় দেখবি 1 বাই ল্যামডা সমান R into 1 by n1 square minus 1 by n2 square, এতদূর পর্যন্ত করাইছিলাম, মনে আছে কি? এটা আরটা রিডবার্গ ধ্রুবক ছিল,
নাম
আরটা হচ্ছে রিডবার্গ ধ্রুবক, আর আর এর মানটা ছিল কত?
6.626 into 10।
1.0976 মনে হয় সম্ভবত, একবার দেখবি মানটা, ইন্টু 10 to the power 7 আছে,
এরকম হতে পারে।
ঠিক আছে? এরকম কিছু একটা মান আছে, একবার দেখবি। এবার শুন, Lyman, Balmer, Paschen, Pfund, Humphreys, Brackett, এই নামগুলো কি শোনা শোনা লাগছে?
কক্ষপথের নাম।
এবার শুন, লিমেন শ্রেণী, প্রথমে আছে লিমেন শ্রেণী বা লাইমেন শ্রেণীও বলে। লিমেন, লিমেন কখন হয় ভালো করে শুনবি। দেখ আগের দিন দেখ এরকমভাবে আঁকিছিলাম শক্তি স্তরগুলো। এটা হচ্ছে 1 নাম্বার কক্ষপথ, এটা হচ্ছে 1 নাম্বার কক্ষপথ, আর 1 নাম্বার আর 2 নম্বরের মধ্যে গ্যাপটা অনেকটা বেশি থাকে। কি জন্য বেশি থাকে?
তার মধ্যে শক্তির এই পার্থক্য
হ্যাঁ, ইয়ার -13.6 আর ইয়ার -3.4।
কক্ষপথ
দুইয়ের পর যখন তিনে যাব তখন দেখব এটা কিন্তু কাছাকাছি চলে এসছে। যখন আরও উপরে, এটা এন সমান 3, যখন আরও উপরে যাব তখন দেখছি আরও কাছাকাছি চলে এসছে, আরও উপরে যাব, আরও উপরে যাই পরে দেখছি আরও কাছাকাছি চলে এসছে। যত উপরে যাব তত কী হবে? কাছাকাছি আসবে। এটা হচ্ছে এন সমান, এটা 1 2 3, এটা হচ্ছে এন সমান 4 আর এটা হচ্ছে এন সমান 5। বুঝতে পেরেছিস কি? এবার আরও যখন উপরে যাবো এন সমান কী হবে? কাছাকাছি হয়ে যাবে, তাই তো? মানে এরকম কাছাকাছি হয়ে যাবে, ঠিক আছে? এটাকে দেখলাম এন সমান 6, এই ধারে লিখলাম। এবার শুন, লিমেন শ্রেণী কখন হয়? লিমেন শ্রেণী দেখ, তার আগে আগের দিন শিখেছিলাম যে 2 নম্বর কক্ষপথ থেকে 1 নম্বর আসছে, এটা কি বলেছিলাম? সে E2 থেকে E1 আসছে, তখন শক্তি বর্জন করে, এরকম বলেছিলাম। তাহলে N1 মানে কি? N1 মানে যে কক্ষপথে আসছে, যে কে
দেখলাম এখানে
যে বটে বটে যে কক্ষপথে, যে কক্ষপথে আসছে, মানে যে কক্ষপথটায় আসবে, এটা হচ্ছে N1। আর N2 কি? যেখান থেকে আসছে, যে কক্ষপথ থেকে আসছে, যেখান থেকে আসছে। বল বুঝতে পেরেছিস কি? 2 নাম্বার থেকে 1 নাম্বার এসেছিল আগের দিন বলছিলাম, E2 থেকে E1 আসে, E2 থেকে E1 আসে, N2 থেকে N1 আসে, N2 থেকে N1 আসে। N1-এ আসছে মানে কোথায় আসছে? কোন কক্ষপথে এসছে? N1-এ। কোন কক্ষপথ থেকে এসছে? N2 থেকে। বুঝতে পেরেছিস কি? এবার লিমেন শ্রেণী মানে কি ভালো করে শুনবি। লিমেন শ্রেণী মানে 2 থেকেও কোথায় আসবে? একে আসবে। 2 থেকে কোথায় আসবে? 3 থেকেও একে আসতে পারে, 4 থেকেও একে আসতে পারে, 5 থেকেও একে আসতে পারে, 6 থেকেও একে আসতে পারে, বা ইনফিনিটি থেকে, ইনফিনিটি থেকেও কোথায় আসতে পারে? একে আসতে পারে। বল বুঝতে পারছিস কি? এই শ্রেণীটাকে বলবো লাইম্যান শ্রেণী বা লিমেন শ্রেণী। তাহলে লিমেন শ্রেণী মানে কি? কত নম্বর কক্ষপথ আসবে? 1 নম্বর কক্ষপথ আসবে। কোন জায়গায় 1 বসাবো, N1-এ না N2-তে?
N1।
N1-এ। তাহলে এটা কি হবে বল? এটার জন্য হবে 1 বাই ল্যামডা সমান আর ইন্টু N1, মানে যে কক্ষপথে আসছে, কত কক্ষপথে আসছে মানে 1 নাম্বার। তাহলে N1-এর স্কোয়ার আছে, একের স্কোয়ার, একের স্কোয়ার মানে একই, তাহলে 1 বাই 1 মানে একই, তাহলে এটা আর লিখলাম নাই, মাইনাস 1 বাই N2 তার স্কোয়ার। বল এটাই তো, N2টা N2 রাখলাম, N2টা N2 কেন রাখলাম? 2 থেকেও আসতে পারে, 3 থেকেও আসতে পারে, 4 থেকে, 5 থেকে, 6 থেকে, 7, ইনফিনিটি থেকেও আসতে পারে, সেই জন্য এটা N2 রাখলাম। এটা কোন শ্রেণী? লিমেন। এইবার লিমেনের পর যদি আমরা বামারে যাই, বামার, বামার কোনটাকে বলবো দেখ, আগে কোন কক্ষপথ এসেছিল, এইবার 3 থেকে, এইবার দেখ 3 থেকে 2 আসলো, 3 থেকে কোথায় এসছে বল? 2 এসছে। 4 থেকে কোথায় এসছে? 5 থেকে কোথায় এসছে? 6 থেকে, ইনফিনিটি থেকে, মানে সবাই কোথায় পৌঁছাচ্ছে? 2 নাম্বার কক্ষপথে। এটাকে বলবো বামার, এটা কি বলবো? বামার শ্রেণী। তাহলে বামার শ্রেণী জন্য কি করবো? 1 বাই ল্যামডা সমান আর ইন্টু 1 বাই N1-এর স্কোয়ার। N1-এর, N1টা কি? যে কক্ষপথে, কোন কক্ষপথে এসেছে?
2 নম্বর।
2 নাম্বার, তাহলে এখানে 2 এর স্কোয়ার হবে বল, ঠিক কিনা? মাইনাস 1 বাই N2টা N2 এ রেখলাম। বুঝতে পেরেছিস? লিমেনের পর, বামারের পর আছে প্যাসেন। প্যাসেন একই রকম ভাবে বল, প্যাসেনের ক্ষেত্রে 1 বাই ল্যামডা সমান আর দুইটা কি হয়ে যাবে? দুইয়ের স্কোয়ার মানে 4। এইখানে কত? 2 নাম্বার হলো, এটা কত নাম্বার?
3 নম্বর।
3 নাম্বার। তাহলে 3-এর মাইনাস 1 বাই N2 তার 3-এর স্কোয়ার মানে কি রে
9।
বল, বুঝতে পেরেছিস? এটা কি বলবো আমরা? প্যাসেন। প্যাসেনটা যদি দেখানোর অত বারবার দরকার নাই যদিও, ঠিক আছে, তোর যদি মনে হয় যে আমরা দেখবো, দেখ 3 নাম্বার আসবে, মানে এটা 3 নাম্বার। 4 থেকে কোথায় পৌঁছাবে? 5 থেকে, 6 থেকে, ইনফিনিটি থেকে, সব জায়গার থেকে কোথায় আসবে? 3-এ। এটা কি বলবো আমরা? প্যাসেন। বুঝতে পেরেছিস? এইবার প্যাসেনের পর আছে ফুন্ড। হ্যাঁ, ফুন্ড, ফান্ড।
FUND আছে, এরকম আছে, দেখুন
ফান্ড।
আছে।
না, ইংলিশটা নয়, বাংলা ফান্ড।
তো <clears throat> ফুন্ড আর ফান্ড দুটো দুটো, হ্যাঁ
FUND
ফুন্ড, আর কোথাও কোথাও ফান্ডও আছে, নাই নয়, মানে দেখ সেই ইংলিশ অনেক,
FUND fund হবে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্যার, ফান্ড হয়েছে না, FUND fund.
Fund ফুন্ড দুটার মধ্যে একটা বলতে পারিস, কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
phone যা বটে বটে আমাদের লিখে
যেমন অনেক বিজ্ঞানের নাম, যেমন ভোলার বিজ্ঞানের নাম ছিল একটা জৈব রসায়নে, ভোলারও বলে আর ভোলারও বলে। তারপরে তুই আরও যে নামগুলো আমার এখন মনে পড়ছে না এই মুহূর্তে, যেগুলো এখন মনে পড়ছে না এই মুহূর্তে, কিন্তু অনেক বিজ্ঞানের নাম এরকম বিভিন্ন, ইয়েটা কিরচপ, কিরচপ, কোনো স্যার কিরচপ বলে, কোনো স্যার কারসপ বলে, দেখবি।
স্যাডউইককে বলছিল, স্যাডউইক বলছিল
হ্যাঁ চ্যাডউইক বলে আবার স্যাডউইক বলে।
হ্যাঁ,
সেদিন বলছিলাম যে ইয়ার সময়, নিউক্লিয়াস সময়, যখন দরকার তখন মনে পড়ছে না, যাই হলো। দেখ প্যাশন হলো, প্যাশনের পর হচ্ছে ফুন্ড। ফুন্ড মানে কত নাম্বার আসবে বলতো? সূত্রটা দেখ, 1 বাই ল্যামডা সমান আর ইন্টু, এটা 4 আসবে, 4 আগামী পর্যন্ত 3 পর্যন্ত হয়েছিল, তাহলে 4-এর স্কোয়ার মাইনাস 1 বাই n2 square.
4 নম্বর হয়ে যাবে I 1 by 16
বল বুঝতে পারছিস কি? ফুন্ডের পর আছে হামফ্রে, হামফ্রে মানে 4-এর জায়গায় কত হয়ে যাবে বল?
5 হয়ে যাবে।
আর কোনো পরিবর্তন হবে না, হামফ্রে পর্যন্ত তোদের আছে, বুঝতে পারছিস? তাহলে এবার দেখ পরপর কি করে স্যার মনে রাখবো, পরপর মনে রাখতে দেখবি 10 ইয়া তো 11-এ অসুবিধা হইতো। পরমাণুর গঠন বলে একটা চ্যাপ্টার ছিল
ওইটা নাই
না, লিমেন মানে কত শ্রেণী, প্যাশন মানে এখন কিছুদিন পর ভুলে যাবে, ঠিক আছে। ওইটা মনে রাখার জন্য একটা ইয়ে আছে, লাল বাজারের পুলিশ
এখানে লালটাই বেরিয়েছে।
বড় ফাঁকি বাজ। লাল, লাল মানে লিমেন, বাজার মানে বামার, পুলিশ থেকে এসছে প্যাশন, তাহলে লিমেন বামার প্যাশন।
হুম,
বড় বড় ইয়ে হচ্ছে না, পুলিশ ফাঁকিবাজি এরকম লিখলে, তাহলে এটা হচ্ছে ফুন্ড, ঠিক আছে।
ব্র্যাকেট রয়েছে,
আর বাজ, বাজ নয় এটা, মানে আসলে হাজের মতো উচ্চারণ করতে হবে, তাহলে হামফ্রে হবে।
আর হাইয়ের জন্য ব্র্যাকেট হয়ে যাবে।
হামফ্রে পর্যন্ত আছে কি?
আর এখানে ব্র্যাকেট রয়েছে।
ব্র্যাকেট রয়েছে।
ব্রেকেট, তারপর হামফ্রে লয়, ব্রেকেট,
না, হামফ্রেটা নয় তো এখানে,
এটা ব্রেকেট, তারপরে হামফ্রে হবে।
হামফ্রেটাই নয়।
ও ব্রেকেট পর্যন্ত আছে তো, ও তাহলে শুন, লিমেন বামার প্যাসেন ফুন্ড আর ব্রেকেট, হামফ্রেটা নাই। ও আমি হামফ্রেটা বললাম মনে হচ্ছে। ও লিমেন বামার, ও লিমেন বামার, আমি ইয়াটা বলেছি, হামফ্রেটা বলেছি ব্রেকেটের জায়গায়।
হুম, ওই জন্যই তো বলছি, আমি শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, লিমেন বামার প্যাসেন ফুন্ড ব্রেকেট।
ওইটাই নাই আমাদের এখানে।
হামফ্রে তো নাই, তাহলে ভাবে লাভ নেই। পরমাণুর গঠন একবার
যদি হয়
অনার্সে থাকতে হবে।
পরে হবে মনে হচ্ছে, পরে হবে, অবশ্যই পরে হবে।
লিমেন বামার
বল একটু বুঝতে পেরেছিস কি?
হ্যাঁ,
তাহলে পরপর মনে রাখতে পারবি তো। এবার শুন নেক্সট,
বড় উল্টো করে লিখবি।
এগুলো কঠিন লাগলো না ইন্টারেস্টিং লাগছে না?
প্যাশন, তারপরে এগুলো
এই জায়গাটা ইন্টারেস্টিং লাগার কথা যদি রিভাইজ দিচ্ছিস তো, আর না দিলে লাগবে না।
বলতে এগুলো রিভাইজ হচ্ছে, কিন্তু অনলাইনে একটা রিভাইজ হয় না এখনো।
ও এইটা এইগুলো না প্রতিদিন এইটা ইয়াকে দিয়েছি দায়িত্ব, ওর কাছ থেকে একটা তাড়াতাড়ি লিখবি।
ঠিক আছে।
ও লিখে কমপ্লিট করে দেবে।
এখনো কমপ্লিট হয়নি তোর পরমাণুর গঠন লেখা?
ফোনটা যে পরে রয়েছে, ব্র্যাকেটটা আগে রয়েছে।
হ্যাঁ, এইখান থেকে এরকম করে স্যার বললি যেমন সেটাই কর, শুধু এইটার জায়গাতে ব্র্যাকেটটা কর আর হামফ্রের জায়গা।
বললাম
ফোন এটা 1 নম্বর কক্ষপথ আসছে, 2 নম্বর, 3 নম্বর
কার নাম্বার বল দেখি।
2 নম্বর
কক্ষপথ কে আসছে, 3 নম্বর প্যাশন আসছে,
কোম্পানি।
দেখছি দেখছি কি এসছে
4 নম্বরে ব্র্যাকেট আসছে, 5 নম্বরে
এই যে
পরপর।
ফান্ড আসছে।
ফান্ড না, 5 নম্বর কেন আমাকে এরকম ভাবে কর।
দেখ প্রথমে আছে লাইম্যান, ঠিক আছে,
হ্যাঁ
তারপরে আসছে বামার আসছে, বামার,
দুইয়ে কে আসছে দেখ বামার,
হ্যাঁ,
তারপর 3 আসছে, তারপর
তিনে কে আসছে প্যাসেন, লিমেন বামার প্যাসেন,
হুম,
4 আসছে ব্র্যাকেট, তারপরে ফান্ড।
চারে এসছে ব্র্যাকেট, তারপরে ফান্ড।
বুঝলি কি বলছিলাম?
হ্যাঁ বুঝতে পারছি, এই ইয়াটা বলছিস তো তাহলে।
এমনি গোল গোল ঘুরে দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথমে প্রথমে ইয়ে হবে না, লাল লিমেন বাজারের পুলিশ, বড় বড়টা হবে,
ওটা করিও কর পিছনে পিছনে।
তুই কেন কাটা
তারপর ফাঁকি, ওইটাই হবে। সেইটাই তো বলছি বড়টা, বড় ফাঁকিবাজ, বড়টা হবে,
হ্যাঁ, বড় ফাঁকিবাজ। হ্যাঁ, আমি কি ভুল বলছি?
তুই আমার কাটা করালি, তুই আমি কাটতে বলছি,
ফোন দেওয়া এটা কি বটে?
তা কাটতে বলেছি?
আমি ওর দিয়ে ভাব দিয়েছি, কাট, আমি কাটতে দিয়েছি।
বড় বড়
আমি বললাম
Four ragged Hindu are
হবে, বড় হবে। দেখ ব্র্যাকেটটা আছে
ওই
hard built
না এখানে,
ওই সাইডটা আমি কই জানবো যে এরকম হবে ball.
symbols carrying bricks to rebuild the Babri Masjid.
সেজন্য বলে হাঁটুর বুদ্ধি হাঁটুতে রাখবে, বেশি বার করতে
লালবাজার লাল, এই
চুপ কর,
আসবি না।
শোন শোন শোন, এটা তাহলে লাল বাজার পুলিশ বড়, ওই বড়টা হবে কিন্তু লাল, লাল দিয়ে লিমেন বাজারের
কর।
বুঝতে
মানে বামার পুলিশ, পুলিশ
বড় কর, বড় ফাঁকি
দাঁড়া, 1 নম্বর ব্র্যাকেট,
থেকে হবে প্যাসেন, বড়, বড়টা হবে, বড় বড় দিয়ে হবে ব্র্যাকেট, তারপর ফাঁকিবাজ,
প্যাশন
ফাঁকি
আর ফাঁকি দিয়ে হচ্ছে ফুন্ড,
প্যাশন ফোন ফোন ফোন।
ফুন্ড ফুন্ড ফর ফাঁকি
আর বাজটা হাজের মতন হবে, ওইটা হামফ্রে হবে।
ফাঁকি।
ফোন তো 5 হয়ে যাবে, 5 নম্বর
বুঝতে পারলি কি?
হ্যাঁ
কত হয়ে যাবে?
মানে বুঝতে পারিস না তো বল, লিখে দিচ্ছি আমি একবার।
6।
হ্যাঁ, লিখে দিয়েছি।
লাল বলতে লিমেন বাজারের,
ব্র্যাকেটটা তো রয়েছে না, এটা এখন ভাববো এটা
হ্যাঁ হ্যাঁ, পুলিশ
ফাঁকি হয়ে গেছে, যত বড় হয়ে যায়।
বড় ফাঁকি বাজ। এদিক দেখ, এদিক দেখ, এদিক দেখ একবার। এই শুন রে, লালটা প্রথমে আছে 1 নাম্বার, বাজারটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 5 নাম্বার। এই বাজটা ধরছি নি, ঠিক আছে, বুঝতে পেরেছিস কি? লাল 1 নাম্বার আসবে, 1 নাম্বারে মানে এটা লিমেন, বুঝতে পারছিস? লিমেন দন্তন্য এটা। 2 নাম্বারে কি আছে? বাজার, এখান থেকে এসছে বামার। 3 নাম্বার আছে পুলিশ মানে প্যাশন, তাহলে প্যাশন মানে কত নম্বর কক্ষপথ আসবে?
3
বড়, বড় বলতে ব্র্যাকেট,
ব্র্যাকেট একটা ফোন
4 নম্বর
বানানটা জফলা আকার নাই মনে হচ্ছে,
বয় রফলা একার, বয় রফলা একার, ব্র্যাকেট বানান বয় রফলা জফলা।
আছে জফলা আকার। কোনটা? দেখ, বয় রফলা জফলা আকার।
হ্যাঁ তো ওইটাই লিখেছি। ফাঁকি বলতে ফুন্ড, আর ওইখানটা হামফ্রে হইতো কিন্তু নাই যেহেতু করে লাভ নেই। তাহলে ফুন্ড,
দাদা, এই ছবিগুলো ভুল জায়গা না, এই যে একটা ফার্স্ট মানে থার্ড কক্ষপথ আসছে, বাকিগুলো এরকম হয়ে গেছে, ছবিগুলো পুরোটা হতো না, এটা পুরোটা করে না।
হুম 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 এটা মানে আলাদা আলাদা দিয়ে দিয়েছে না,
একটা কক্ষপথে দিয়ে লাইন করে দিচ্ছে, এই ছবিগুলো ভুল হয়েছে।
হুম হুম এবার ভুল দিয়েছি, হুম ছবিটা ভুল আছে। এটা বুঝতে পেরেছিস কি? এটা দেখ না বুঝতে পেরেছিস কি না? এটা দেখ না বুঝতে পেরেছিস কি না? লাল বাজারের পুলিশ বড় ফাঁকি, এটা ক্লিয়ার হয়েছে এটা এতদূর পর্যন্ত। এইবার ব্যাপার হচ্ছে এরকম প্রশ্ন কি দেই এখান থেকে শুনবি, প্রশ্ন কি দেই এইখান থেকে, এইরকম কিন্তু প্রশ্ন মাঝে মধ্যেই দেই, ভালো করে শুনবি। এতদূর পর্যন্ত ক্লিয়ার হওয়ার পর এগুলো প্রশ্নের আকারে লিখবি, প্রশ্নের আকারে যে এইরকম পয়েন্ট দিবি যে লিমেন শ্রেণীর, এরকম প্রশ্ন কিন্তু দেই, লিমেন শ্রেণীর হ্রস্বতম তরঙ্গ দৈর্ঘ্য, হ্রস্বতম ও দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্যের মান, হ্রস্বতম ও দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্যের মান, ভালো করে শুনবি, হ্রস্বতম আর দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্যের মান বলেছি, ঠিক আছে। এইবার ব্যাপার হচ্ছে তোরা দেখ না আগে এইটা পড়েছিস কিনা, ই সমান ফোটনের শক্তি হচ্ছে এইচ ইন্টু নিউ, পড়েছিস?
এই জায়গায় কি
নিয়ে পরে পরের লাইনে এই নিউর জায়গায় এইচ সি বাই ল্যামডা পড়েছিস এটা? সে নিউর জায়গায় সি বাই ল্যামডা লিখতে হয়। তাহলে বল ই আর ল্যামডার মধ্যে সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক? ইটা উপরে আছে, ল্যামডাটা ই এনার্জির সাথে তরঙ্গ দৈর্ঘ্যের কি সম্পর্ক?
নিচে।
ব্যস্ত সম্পর্ক। এইবার লিমেন শ্রেণীর জন্য করছি, এটা 1 নাম্বার কক্ষপথ।
জায়গা ফাঁকা না, 0.7 লেখা যাবে।